রেলপথে বহিরাজ্যে পাচারের আগে পুলিশের হাতে প্রচুর পরিমাণ গাঁজা সহ আটক দুই গাঁজা পাচারকারী। গোপন সূত্রে ভিত্তিতে অভিযানে নেমে সাফল্য পেল আগরতলা পূর্ব থানা ও কলেজটিলা ফাঁড়ির পুলিশ। ধৃত দুই গাঁজা পাচারকারী হলেন রাসেল মিয়া ও কমল কৃষ্ণ দে। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় 2.5 লক্ষ টাকা। ধৃতদের রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানান পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি।
নেশার রমরমা বাণিজ্য চলছে রাজ্যে। রাজ্য সরকার ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার স্লোগান দিলেও বাস্তবে যেন ভিন্ন চিত্র লক্ষ্য করা যাচ্ছে। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্রই চলছে নেশা রমরমা কারবার। আর এই নেশায় আসক্ত হয়ে এখন ধ্বংসের মুখে রাজ্যের যুব সমাজ। কিছুতেই যেন নেশা রমরমা বাণিজ্য প্রতিরোধ করতে পারছে না পুলিশ। বহিরাজ্য থেকে একদিকে যেমন রাজ্যে প্রবেশ করছে বিষাক্ত ড্রাগস, হেরোইনের মতো নেশা সামগ্রীর, ঠিক তেমনি আবার অন্যদিকে রাজ্য থেকে রপ্তানি হচ্ছে রাজ্যে উৎপাদিত গাঁজা। তবে নেশা কারবারিদের বিরুদ্ধে যে হাত পা গুটিয়ে বসে আছে পুলিশ এমনটাও নয়। প্রায় প্রতিদিনই পুলিশ বিভিন্ন এলাকা অভিযান চালিয়ে উদ্ধার করছে নানা নেশা সামগ্রী। একই সাথে পুলিশ আটক করছে একাংশ নেশা কারবারিকেও। গোপন সূত্রে ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশের সাফল্য পাচ্ছে, তা আরও একবার লক্ষ্য করা গেল আগরতলা পূর্ব থানায়। গতকাল সন্ধ্যায় গোপন সূত্রের ভিত্তিতে পূর্ব থানা ও কলেজটিলা ফাঁড়ির পুলিশ যোগেন্দ্রনগর রেল স্টেশন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করে বেশ কিছু পরিমাণ গাঁজা। উদ্ধার হওয়া 35 কেজি গাঁজার বাজার মূল্য আনুমানিক প্রায় 2.5 লক্ষ টাকা। একই সাথে পুলিশ আটক করতে সক্ষম হয় দুই গাঁজা কারবারিকে। ধৃতরা হলেন সোনামুড়া রাসেল মিয়া ও মলয়নগরের কমল কৃষ্ণ দে। পুলিশের দাবি তাদের সাথে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে। পুলিশ অভিযানের আঁচ পেয়ে বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়। মঙ্গলবার ধৃত দুই গাঁজা পাচারকারীকে রিমান্ডে আদালতে তুলে পুলিশ। পুলিশের এই সাফল্যের কথা জানালেন পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি। একই সাথে এদিন তিনি জানান, পুলিশ রিমান্ডের উপর ভিত্তি করে বাকিদের জালে তুলবার চেষ্টা করবে।
কোথায় কি ধরেছেন যদি একটু বিস্তারিত বলেন।
গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে খবর আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের সংলগ্ন কিছু এলাকাতে কিছু সংখ্যক লোক যারা গাঁজা পাচারের সঙ্গে যুক্ত, তারা এই আপনার ট্রেনের মাধ্যমে গাঁজা পাচার করার জন্য তারা এখানে আসতে পারে। সেই মোতাবেক আমাদের একটা ফোর্স, আমাদের OC Collegetila sub inspector Shyamal দেবনাথের নেতৃত্বে একটা আমরা গঠন করি এবং সঙ্গে সঙ্গে তৎপরতার সহিত ওসি কলেজটিলা শ্যামল দেবনাথ, আমাদের ইন্সপেক্টর সঞ্জয় দাস, আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই গাঁজা পাচারকারী যে চক্র, তাদের ভিতর থেকে তাদের দুজন সদস্যকে আমরা ধরতে সক্ষম হই। তাদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রাসেল মিয়া, তার বাড়ি হচ্ছে সোনামুড়াতে, আরেকজনের নাম হচ্ছে কমল কৃষ্ণ দে, কমল কৃষ্ণ দের বাড়ি হচ্ছে মলয়নগর। এছাড়া আরও এক দুজন ছিল যারা নাকি এই সঙ্গে যুক্ত আছে, তাদের নাম আমরা বের করছি। এই পাচার চক্রটা এটা আপনার সিপাহীজলা ডিস্ট্রিক্ট এবং আমাদের এখানের কিছু সংখ্যক লোকও এটার সঙ্গে জড়িত আছে। সমস্ত চক্রর যারা যারা মেম্বার আছে তাদেরকে আমরা শনাক্ত করে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি। আর যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব পুলিশ রিমান্ডের জন্য। তাদেরকে ইন্টারোগেশন করার পর আরও তথ্য বেরিয়ে আসবে কারা কারা যুক্ত আছে।
কত কেজি গাঁজা ধরা হচ্ছে, তার বাজার মূল্য কত?
মোট 35 কেজি গাঁজা আমরা বাজেয়াপ্ত করেছি, সিজ করেছি এবং এগুলির বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকার মতো।
তারা কিভাবে নিয়ে যাচ্ছিল, আবার কোথায় নিয়ে যাচ্ছিল এটা?
এটা তো তারা এরকম দেখছেন আপনারা, ব্যাগগুলি আছে, এই ব্যাগগুলির
Bureau report, search India TNN.